মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তার গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন, গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি।
তার দাদা।
আপনার আমার কাছে স্পেসিফিক তথ্য আছে, নন্দিনী চক্রবর্তী গতকাল এবং গত পরশু জেলা শাসকদের ফোন করে বলেছেন এটা ভালো বাজেট করেছেন মুখ্যমন্ত্রী এবং অ্যান্টি ইনকামবেন্সি কেটে যাচ্ছে, ইলেকশন কমিশন কিচ্ছু করতে পারবে না, আপনারা কিছু শোনার দরকার নেই, কোনো কথা শোনার দরকার নেই।
তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি, বুঝলা? তুই ডান হাত দিয়ে মোবাইলটা ধর, আমি বাঁদিকে চেপে যাচ্ছি।
এমনকি আজকে সিওর কাছে আমি অভিযোগ করেছি, উত্তরকান্দি বিধানসভা কেন্দ্র, সেখানে বুথ নাম্বারও বলে দিচ্ছি, সেখানে মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে, আপনার মাইক্রো অবজারভারের সই জাল করা হয়েছে এবং তিনি যে ডাউটফুল ভোটারদের রেড ফ্ল্যাগ লাগিয়ে দিয়েছিলেন তাকে গ্রিন করে দেওয়া হয়েছে। বুথ নম্বর হচ্ছে দুশো সাঁইত্রিশ রঘুরামপুর প্রাথমিক বিদ্যালয়, দুশো আটত্রিশ ব্রাহ্মণ শ্মশান প্রাথমিক বিদ্যালয়, দুশো আটচল্লিশ কালিকা কুমারী এসএসকে। এইভাবে একাধিক বুথে মাইক্রো অবজারভারের সই পর্যন্ত জাল করে তার তিনি যে ডাউটফুল ভোটারকে রেড ফ্ল্যাগ লাগিয়েছিলেন সেটাকে গ্রিন করে দিয়েছে। তো এখানে এখানে একদিকে প্রশাসনের চুরি দুর্নীতি, তাকে নেতৃত্ব দিচ্ছেন চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, অন্যদিকে গুন্ডাদের নেতৃত্ব দিচ্ছেন গুন্ডাদের নেত্রী, ধর্ষকদের নেত্রী মমতা ব্যানার্জি।
তার দাদা।